শত্রুকে কি করে কাবু করবেন সেই উপায় জানতে গেলে আজকের দেখতে হবে পুরো এই রিলটি। নমস্কার, জয় মাতারা, জয় মা কামাখ্যা, জয় মহাকাল, হর হর মহাদেব। প্রত্যেকে ভালো আছেন আশা করব, কারণ আপনারা অনেক উপকার আমার থেকে পাচ্ছেন। আপনাদের জন্য আমি আপনাদের কাছে, আপনাদের পাশে, আপনাদের সাথে দীপক শাস্ত্রী। তো আজকে যে জিনিসটা বা যে বিষয়টা নিয়ে আমি আলোচ্য করব, আলোচনা করব, সেটা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে দেখবেন অনেক ঘটনা ঘটে। পাশের বাড়ি বৌদিকে কেউ বশীকরণ করছে, বা পাশের বাড়ি মেয়েটাকে কেউ বশীকরণ, পাশের বাড়ি দাদাকে কেউ বশীকরণ করছে, বা পাশের বাড়ি ছেলেটাকে কেউ বশীকরণ করছে। আপনারা কি কখনো ভেবেছেন আপনার শত্রু দ্বারা আপনার অনেক ক্ষতি হচ্ছে? সেই শত্রুকে আপনি কি করে হাতের মুঠোয় বা বশ করবেন বা শত্রুকে দমন করবেন, সেই বিষয় নিয়ে আপনি বলবো, সেগুলো ভালো করে মন দিয়ে শুনুন। আর আজকাল শত্রুর শেষ নেই বলতে গেলে, মানে প্রচুর। তো এই শত্রু যদি আপনাকে কখনো মনে করেছেন যে আপনাকে ভূতে আঁচড় দিচ্ছে, বা গায়ে দাগ লেগে যাচ্ছে, বা আপনার শরীর খারাপ লাগছে, বা আপনার সামনে বা পিছনে কেউ দাঁড়িয়ে আছে, বা আপনি রান্না করছেন পিছন দিকে কেউ দৌড়ে গেল, আপনি দেখতে পাচ্ছেন না, আপনার শত্রুকে আপনার পিছনে জিন চালনা করে দিয়েছে? আপনার শত্রুকে কোনো তান্ত্রিককে দিয়ে আপনার পিছনে ভূত প্রেত বা পিশাচকে যা লাগিয়ে দিয়েছে, আপনি জানেন না। তাই আপনার আজকে আপনি যখন শুয়ে আছেন আপনার গায়ে আঁচড় পড়ছে, বা আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন কেউ আপনার পিছন পিছন হেঁটে যাচ্ছে, বা আপনি হঠাৎ আপনার হোঁচটকে পড়ার কথা না, বা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার কথা না, হঠাৎ করে হয়ে গেল, আপনি বুঝতেও পারলেন না যে আমি ব্রেকও মেরেছি, সব ঠিক ছিল, তাহলে হলো কি করে? আপনার পিছনে আপনার শত্রু জিন বা ভূত প্রেত বা দানবকে লাগিয়ে দিয়েছে। তাহলে এই দানবকে আপনি বশ করবেন না ভূত প্রেতকে তাড়াবেন, না আপনার শত্রুকে মুঠোর মধ্যে বশ করবেন বা শত্রুর একদম নিপাত করে দেবেন? কি করবেন? নিশ্চয়ই শত্রুকে নিপাত করবেন। তাই শত্রুকে নিপাত করতে গেলে জানতে হবে এবং দেখতে হবে দীপক শাস্ত্রীর এই প্রোগ্রামগুলো, অনুষ্ঠানগুলো, আর দীপক শাস্ত্রীর কাছে আসতে হবে।